নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Srirampur মাহেশ ও Rishra সংযুক্ত সুরকি ঘাটে দুর্ঘটনা রুখতে বন্ধের নির্দেশ প্রশাসনিকভাবে। আর কেউ এই গঙ্গার ঘাট ব্যবহার করতে পারবে না। বিগত দিনে দেখা গেছে এই গঙ্গার ঘাটে স্নান করতে নেমে তিন কিশোর কিশোরী গঙ্গার তলিয়ে গেছে। এই ঘাটে দেখা গেছে বেশ কয়েকটি দুর্ঘটনা। এই গঙ্গার ঘাটে কোনো রকম বিপত্তি না ঘটে তার জন্য আজ বুধবার সকালে মহকুমা শাসক শম্ভুদীপ সরকার নেতৃত্বে একটি প্রতিনিধি দল গঙ্গার ঘাটে পরিদর্শন করতে আসেন এবং গঙ্গার ঘাটে ভালো করে ঘুরেও দেখেন। এই দলে উপস্থিত ছিলেন মহকুমা শাসক শম্ভুদীপ সরকার, ছিলেন Rishra পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র, উপস্থিত ছিলেন Srirampur পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা, এছাড়া উপস্থিত ছিলেন এসিপি টু শুভঙ্কর বিশ্বাস, ছিলেন Srirampur আইসি সুকুময় চক্রবর্তী, এছাড়া উপস্থিত ছিলেন বেশ কয়েকটি প্রশাসনিক দপ্তরের আধিকারিকরাও। মহকুমা শাসক শম্ভুদীপ সরকার জানান, সেচ দপ্তরের আধিকারিকদের মতে এই ঘাটটি ব্যবহারের জন্য খুব ঝুঁকিপূর্ণ। এই ঘাট যতদিন উন্নয়ন ও স্বাভাবিক রূপে ফিরে না পাচ্ছে ততদিন এই ঘাট বন্ধ থাকবে। প্রশাসনের এরকম ধরনের সিদ্ধান্তে এলাকাবাসী যথেষ্ট খুশি। এছাড়াও আমরা সরাসরি শুনে নেব মহকুমা শাসক শম্ভুদীপ সরকার আরো কি কি বলছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতেও দেখতে অবশ্যই চোখ রাখুন you twenty four news বাংলার পর্দায়।
আসলে আহ, এই সুরকি ঘাটে বিগত দেড় মাসে আহ, এটা নিয়ে গতকালকের ইনসিডেন্ট নিয়ে দুটো ড্রাউনিং ইনসিডেন্ট হয়েছে। তো আজকে আমরা জয়েন্ট ভিজিট করেছি, আমাদের ইরিগেশন দপ্তরেরও লোক, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, পুলিশ থেকে আছেন, আমাদের চেয়ারম্যান সাহেবরা আছেন। যেহেতু এটা Srirampur আর Rishra দুটো মিউনিসিপ্যালিটির সংযোগস্থলে আর কি এই ঘাটটা পড়েছে। তো যেটা দেখা গেল বা যেটা ইরিগেশন দপ্তরের মত যে এই ঘাটটা বাই টোপোগ্রাফিক্যালি খুবই রিস্কি, কারণ এখানে একটা বাঁক আছে এবং নদীটা এখানে কিছুটা আহ, ছোট হয়েছে আর কি, মানে উইডথে, যার ফলে আহ, যেটা স্রোত আছে সেটা খুবই রিস্কি এবং ড্রাউনিং প্রোন। এই জন্য সর্বসমক্ষে আজকে ডিসিশন যেটা নেওয়া হলো এবং as per the inputs of the irrigation department যে আমরা আপাতত এই ঘাটটাকে আহ, লোকসাধারণের ইউজের জন্য বন্ধ রাখছি এবং ফার্দার যা যা ডেভেলপমেন্ট হবে, যেভাবে এটাকে উম, যতদিন না এটা সেফ হচ্ছে আর কি পাবলিক ইউজের জন্য, ততদিন আপাতত ঘাটটা বন্ধই থাকবে। ঠিক।
করে এখানে লাগিয়ে দাও।
এই সাপোর্টটাকে নিতে হবে। হ্যাঁ, এটা নিয়ে আপ টু ওই সোজা পর্যন্ত নিন।
হ্যাঁ, এই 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 এটা কাজে লাগবে।
কেন হ্যাঁ,
হ্যাঁ, এই এই সাপোর্টটা পেলে ভালো হয়।
হ্যাঁ, এটাকে সাপোর্ট, এটাকে সাপোর্ট আর এখানে ও যা সমস্যা তো আছে, সমস্যা না থাকলে আমাদের দরকার কি?
হ্যাঁ,
সমস্যা হবে সমাধান করতে হবে।
পাঁচিল দেবেন তো পুরো একদম নিজেরাই তৈরি করে। এই।